কানাডার উইন্টার একটা চরম বাস্তবতা। এই বাস্তবতাকে অ্যাভয়েড করার কোনো ওয়ে নাই। কানাডাতে আসলে উইন্টারকে ফেস করাই লাগবে। আর এই উইন্টার টাইমে যারা নিউ কামার, তাদের গাড়ি চালানো যে কত অসুবিধা হয়,
সেটা আমি তার একমাত্র প্রমাণ। আরো।
আরও অনেক মানুষই একই কথাই বলবে আমার মতো হয়তোবা। আমি যখন নিউ কামার ছিলাম তখন কানাডাতে এসে প্রথম যে যখন আমি উইন্টার পাইছি তখন যে স্নো পড়ছে এবং এই স্নোর ভিতরে গাড়ি চালাইতে আমার যে স্ট্রাগল করা লাগছে, আজকের ভিডিওতে আমি সেই সমস্ত নিউ কামার ভাইদের জন্য বা বোনদের জন্য যারা ড্রাইভ করবে তাদের জন্য আমার আজকের কিছু অভিজ্ঞতার কথা বলবো। সেগুলা আপনারা শুনলে হয়তোবা এই প্রথম যারা উইন্টার ফেস করতেছেন, অলরেডি তো উইন্টার চলে আসছে এবং অনেক জায়গায় স্নো পড়ে অবস্থা খারাপ, তো তাদের কিছুটা হলে উপকার হবে। আমার অভিজ্ঞতাগুলা শুনে যদি আপনারা গাড়ি চালান তাহলে আমার মনে হয় যে আপনারা কিছুটা হইলেও উপকৃত হবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। গাড়ি মেনটেন্যান্সের কথা যদি বলি, উইন্টারে গাড়ি মেনটেন্যান্সের ভিতরে প্রথম যে জিনিসটা করা লাগে সেটা হচ্ছে টায়ার চেঞ্জ। উইন্টার টায়ার লাগাবেন নতুন করে, এটা তো মাস্ট বি। এটা ছাড়া মানে উইন্টারে স্নোর ভিতরে গাড়ি চালানো মানে ভয়াবহ এক ধরনের রিস্ক। আপনি এই কানাডাতে দুই ধরনের টায়ার হয় বা তিন ধরনের হয়, অল সিজনও হয়, উইন্টার টায়ার হয় বা রেগুলার যে টায়ার থাকে। তো উইন্টার টাইমে ডিসেম্বর থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত যে উইন্টার টাইমটা থাকে, যেটা স্নো পড়ে অ্যাকচুয়ালি, ঠিক সেই টাইমটাতে সাধারণত উইন্টার টায়ার লাগানো হয় আগের টায়ারগুলো চেঞ্জ করে। তো এই উইন্টার টায়ার যদি আপনি না ব্যবহার করেন, না লাগান, ভালো ব্র্যান্ডের এবং নতুন ভালো কোয়ালিটিফুল যদি উইন্টার টায়ার আপনি না লাগান তাহলে কি হবে, আপনি নর্মাল টায়ার দিয়ে যদি গাড়ি চালানো শুরু করেন এই স্নোর ভিতরে আপনি স্কিড করে, ওই যে ভিডিওতে দেখেন না যে স্কিড করে করে মানুষ কত দূরে চলে যায়, আপনার কিন্তু সেই অবস্থা হবে। তো আমি প্রথমবার এই জিনিসটা করছিলাম, আমি অত গায়ে নেই নেই, অনেকে হয়তো আমাকে বলছিল কিন্তু আবার টাকা খরচ হবে, এই হবে সেই হবে, আমার অত অবস্থা ভালো ছিল না, তো আমি করি নাই। এবং সেই জন্য আমাকে যে স্ট্রাগল করা লাগছে, এরপরে আমি কানে ধরছি যে আমি আর কোনোদিনও উইন্টার টায়ার ছাড়া উইন্টার টাইমে আমি গাড়ি চালাবো না। এবং আমি সব সময় এখন সবার আগে উইন্টার টায়ার চেঞ্জ করি এবং আমি সেফলি গাড়ি চালাই। তো উইন্টার টায়ার হচ্ছে এক নাম্বার জিনিস যেটা আপনাকে চেঞ্জ করতেই হবে। ওকে, উইন্টার টায়ার চেঞ্জ করা এটা তো একটা প্রথমে বললাম। তারপরে হচ্ছে আপনি যখন সকাল বেলা আপনি গাড়িটা আর কি গাড়ি ইউজ করার জন্য আপনি গাড়ি স্টার্ট দিবেন, তো স্টার্টটা অ্যাকচুয়ালি আপনি গাড়ি দিয়ে আপনি কাজে যাবেন বা বাচ্চাদের স্কুলে নিয়ে যাবেন বা যেই কাজে আপনি বের হন না কেন, সকাল বের হন বিকালে বের হন, যখনই আপনি গাড়িটাতে বসার 10 মিনিট 15 মিনিট 20 মিনিট আগে গাড়ি স্টার্ট দিয়ে গাড়িকে হিট করে রাখবেন, গরম করে রাখবেন। আপনার রিমোট স্টার্টার থাকলে তো ভালো, ঘর থেকে বসেই আপনি রিমোট স্টার্টার দিয়ে আপনি গাড়ি স্টার্ট করে রাখবেন এবং 10-15 মিনিট পরে গাড়িটা যখন হিট হবে দেখবেন যে আস্তে আস্তে আপনার গাড়ি, কারণ গাড়ির ভিতরে এত ঠান্ডা বরফ থাকে, সিটগুলো এত ঠান্ডা হয়ে থাকে, আপনি যায় বাচ্চা কাচ্চা নিয়ে ওই গাড়ির ভিতরে হুট করে বসে পড়লে, তারপরে গাড়ি স্টার্ট দিয়ে আস্তে আস্তে গাড়ি গরম করলে তো আপনার বাচ্চা কাচ্চা ঠান্ডায় মরে যাবে, আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবেন। সো এই জন্য বি কেয়ারফুল, আপনারা গাড়ির ভিতরে ঠান্ডার ভিতরে ঢোকার আগে অবশ্যই গাড়িকে প্রি হিট করে নেবেন। স্টার্ট দিয়ে 10-15 মিনিট 20 মিনিট পরে গাড়িতে যাবেন, তাহলে দেখবেন যে আপনাদের কষ্টটা অনেক কম হবে। এবং যাদের গাড়ি ভিতরে রাখার মানে গ্যারেজের ভিতরে রাখার সুযোগ আছে, তারা অবশ্যই অবশ্যই গাড়ি গ্যারেজের ভিতরে রাখবেন, এটা আর বলার কিছু নাই, এটা তো স্বাভাবিক। আর যাদের গাড়ি রাখার কোনো গ্যারেজের ভিতরে রাখার সুযোগ নেই, তাদের গাড়ি বাহিরে যাদের রাখতে হয় তাদের তো বাহিরেই রাখতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কানাডাতে এই জিনিসটা উইন্টার টাইমে অলওয়েজ খেয়াল রাখতে হবে, ওয়েদার ফোরকাস্ট দেখতে হবে। ওয়েদার ফোরকাস্ট আগে থেকে দেখে রাখবেন যে আজকে কি স্নো পড়তে পারে কিনা, রাত্রে কি স্নো পড়বে কিনা, কারণ কি পরিমাণ স্নো পড়বে কি না কি, তখন আপনার গাড়ি তো একদম স্নোতে ডুবা থাকবে। তো আপনি সকালে হয়তো বা অফিসে যেতে হবে, আপনি উঠছেন ঘুম থেকে নর্মাল টাইমে, উঠে দেখলেন গাড়ি তো ডুইবা আছে পুরা স্নোতে, তখন গাড়ি পরিষ্কার করতে আপনার হয়তো বা আবার আধা ঘন্টা লেগে যাবে, অনেক ঝামেলা। সো আগে থাকতে এই জিনিসগুলো প্রিপারেশন নিয়ে রাখবেন, যাতে আপনার সকালে উঠেই যেন হুড়াহুড়ি তাড়াহুড়া এরকম কোনো ঝামেলা না তৈরি হয়। তো এই গেল আপনার প্রি হিট করে রাখা বা রিমোট স্টার্ট দিয়ে আপনার গাড়িকে হিট করে স্টার্ট দিয়ে গরম করে রাখা। কারণ আপনি যদি গাড়িকে গরম না করে ওই ঠান্ডা গাড়ি নিয়ে চলা শুরু করে দেন, দেখবেন যে আপনার ব্যাটারিটা বসে গেছে। ওকে, তো এটা একটা বিরাট টেনশন। এখন আসি ব্যাটারিতে, ব্যাটারি বসে গেলে কি করবেন? আমরা কানাডাতে অলওয়েজ কি করি, এই যে আমরা সিএ নিয়ে রাখি। সিএ হচ্ছে একটা আপনাকে ইন্স্যুরেন্স কোম্পানি, যারা আপনাকে রোড অ্যাসিস্ট্যান্ট দিবে, যে আপনার যদি রাস্তায় গাড়ি বসে যায় বা কোনো কিছু হয়, নষ্ট হয়, তাহলে ওরা এসে আপনাকে রেস্কিউ করবে বা আপনার গাড়িকে সারায় দিবে ইনস্ট্যান্ট যতটুকু পারে। ব্যাটারি বসে গেলে বুস্ট দিয়ে দিবে, চাকা চেঞ্জ করে দিবে বা টো করা লাগলে টো করে দিবে। তো আপনি যদি একটা ব্যাটারি মানে এই যে বুস্ট করার জন্য যেই ইয়ে থাকে কেবল, এবং অ্যাকচুয়ালি এখন এই তেমুতে বা কানাডিয়ান টায়ারে গেলে দেখবেন যে এক ধরনের ছোট একটা ডিভাইসের মতো পাওয়া যায় ব্যাটারি বুস্ট করার জন্য। তো ওইটা যদি আপনি কিনে রাখেন, তাহলে আপনার গাড়িটা যদি হঠাৎ করে সকালবেলা স্টার্ট নাও নিতে চায়, তখন আপনি ওইটা দিয়ে বুস্ট করে গাড়ি স্টার্ট করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে আবার আরেকজনকে ডাকতে হবে, আরেকজনের গাড়ি নিয়ে আসবে, সেই গাড়ির সাথে আপনার গাড়ি আবার ইয়ে করে জয়েন করে ব্যাটারি তখন আবার বুশ দেওয়া লাগবে, অনেক ঝামেলা, অনেক ঝুঁকি। তার চেয়ে একটা ভালো হয় যে ওই ডিভাইসটা কিনে নিলে, খুব বেশি দাম না, $60-70 ডিভাইসটা কিনে নিলে, যদি আপনি তেমু থেকে কিনেন, আর ক্যানাডিয়ান টায়ার একটু বেশি দাম, বাট ভালো কোয়ালিটিটা যদি কিনে রাখেন, একবার কিনে রাখলেও 2-4 বছর চলে যাবে। তো ওইটা কিনে রাখবেন গাড়ির ভিতরে, তাহলে দেখবেন যে আপনার অনেক উপকারে আসবে। ওকে, তারপরে আপনি শাবল কিনে রাখতে পারেন, কিনে রাখতে পারেন না, রাখতেই হবে। শাবল ডলার শপেও পাওয়া যায় বা ক্যানাডিয়ান টায়ারও পাওয়া যায়, এটা $5-10 $15 ভিতরে পাওয়া যায়। ওই শাবল আপনাকে রাখতেই হবে গাড়ির ভিতরে, দেন যাতে আপনি স্নো পড়লে স্নোটা ক্লিন করতে পারেন। ব্রাশ, এক সাইডে ব্রাশ থাকে, ব্রাশ দিয়ে ক্লিন করবেন, আর এক সাইডে শাবলের মতো থাকে, ওইটা দিয়ে শক্ত ইয়েগুলো স্নোগুলা আইসগুলো আপনি পরিষ্কার করবেন। মনে রাখতে হবে, যদি আপনার গ্লাসের চারিপাশে শক্ত ব্ল্যাক আইস, মানে একদম শক্ত হয়ে আইস জমে গেছে, তখন কিন্তু আপনি ওগুলা এইভাবে টান দিয়ে দরজা খুলতে যায় বা গরম পানি ঢেলে, ঠিক আছে, ওইভাবে যদি আপনি এটাকে গলাইতে চান, তাহলে কিন্তু আপনার দরজাও নষ্ট হবে, গ্লাসও নষ্ট হয়ে যাবে। এগুলো আপনাকে খুব খেয়াল রাখতে হবে। ওইটা আস্তে আস্তে শাবল দিয়ে আস্তে আস্তে খুচায় খুচায় উঠাইতে হবে, কিংবা সময় নিয়ে গাড়ি যখন স্টার্ট দিবেন তখন হিটের চোটে ওইটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। সো টানা হেসরা করে গাড়ির দরজা নষ্ট হয়ে যাবে, গ্লাস ফেটে যেতে পারে। সো এই জায়গাটাতে খুব কেয়ারফুল থাকা লাগবে। এবং গাড়ির ভিতরে অবশ্যই একটা গরম জ্যাকেট রাখবেন, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো সময় আপনার গাড়ি নষ্ট হয়ে গেলে, বসে গেলে, যেন আপনি বাহিরে যখন যাবেন তখন আপনার তো নর্মাল জ্যাকেট থাকবে, কিন্তু নর্মাল জ্যাকেট ছাড়াও আপনাকে একটা হেভি জ্যাকেট যদি গাড়ির ভিতরে থাকে তাহলে যে কোনো সময় আপনার এই জ্যাকেটটা পরতে হইতে পারে। তো এই জিনিসটা খুব জরুরি একটা জিনিস সেটা, এবং মোটা গ্লাভস, এই জিনিসগুলো খুব জরুরি। তো এই জিনিসগুলো গাড়ির ভিতরে রাখবেন। অ্যান্ড then যখন আপনি ড্রাইভ করবেন খুব খেয়াল রাখবেন, যখন ড্রাইভ করবেন, ড্রাইভ করার সময় স্নোর ভিতর দিয়ে যখন ড্রাইভ করবেন তখন কিন্তু তাড়াহুড়া করে ডাইনে বায়ে ঘোরানো যাবে না গাড়ি। যখন আপনি রাইট টার্ন বা লেফট টার্ন নেবেন তখন আপনাকে গাড়িটা স্লোলি ঘুরাইতে হবে। আগে থেকে আপনাকে, আপনি জানেন আগে থেকে জিপিএসে দেখবেন যে আপনাকে রাইটে যেতে হবে, তখন আপনি আগে থেকে স্লো স্লো করে তারপরে রাইট টার্ন নেবেন। আপনি যদি ওই নর্মাল টাইমের মতো ভোঁ করে এইভাবে গাড়িটা ঘুরান তখন আপনার গাড়ি ঘুরতে ঘুরতে স্পিন করতে করতে অন্যদিকে চলে যাবে। ব্ল্যাক আইসের উপরে গাড়ি চালানো খুবই খুবই ডেঞ্জারাস। সো আপনাকে বুঝতে হবে যে রাতে অনেক স্নো পড়ছে, সকালবেলা এমন ঠান্ডা পড়ছে যে একদম আইসগুলো শক্ত হয়ে গেছে, এরকম যখন দেখবেন তখন আপনাকে ডেফিনেটলি খুব কেয়ারফুলি, খুব স্লোলি, 30-র উপরে 40-র উপরে স্পিড তোলা যাবে না। আগে থেকে দূরের ইয়াগুলা ডিস্টেন্সটা, আর একটা গাড়ির সাথে আপনার গাড়ির যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা বুঝতে হবে যে কতটুকু, এইটা বুঝে আস্তে আস্তে স্লোলি স্লোলি যদি গাড়ি চালায় যান তাহলে আশা করি অ্যাক্সিডেন্ট অনেক কম হবে বা হবেই না। সবচেয়ে বড় কথা হচ্ছে নর্মাল টাইমের চেয়ে উইন্টার টাইমে খুব কেয়ারফুলি গাড়ি চালাতে হবে, ডাইনে বাঁয়ে এত তাকানো যাবে না, এবং ব্রেক বারবার ব্রেক করা যাবে না। সিগন্যালে গাড়ি থামানোর আগেই আপনাকে দেখতে হবে যে হ্যাঁ, ইয়েলো লাইট পড়ছে, সো আমাকে গাড়িটা স্লো করে ফেলতে হবে। ইয়েলো লাইট ক্রস করার চেষ্টা কখনোই করা যাবে না। আগে থেকেই রেড লাইট দেখলে আগে থেকেই স্লো করতে হবে। সামনে সিগন্যাল আসলে আগে থেকেই অ্যালার্ট হইতে হবে। একটা গাড়ি আপনার কতটুকু ডিস্টেন্সে আছে আপনার সামনে গাড়িটা, ওইটা আপনাকে বুঝতে হবে আগে থেকেই। নর্মাল টাইমে তো আমরা এসে সামনে হুট করে ব্রেক করে ফেলি, কোনো সমস্যা হয় না, কিন্তু উইন্টার টাইমে স্নোর উপরে যখন গাড়ি চালাবেন হুট করে ব্রেক করলে গাড়ি কিন্তু স্কিড করে চলে যাবে। সো উইন্টার টায়ার লাগানোর মানে এই না যে আপনার গাড়ি একেবারে 100% সেফ, আপনি আর কোনো স্কিড করবে না, তা কিন্তু না। উইন্টার টায়ার লাগাইলে স্কিডটা কম করে, কিন্তু স্কিড কিন্তু করতেই পারে। So be careful. So Canadian tyre থেকে আপনি আপনার গাড়ির প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র কিনতে পাবেন। তবে একটা ইম্পর্টেন্ট আরেকটা জিনিসের কথা বলি, সেটা হচ্ছে উইন্ডশিল্ড যে ফ্লুইড থাকে, যে উইন্ডশিল্ড ওয়াটার বলেন, ফ্লুইড বলেন বা যাই বলেন, ওইটা ভেরি ইম্পর্টেন্ট। -30 বা -40-র গ্যালনের ভিতরে পাওয়া যায়। উইন্টারের সময় আমরা এটা না ইউজ করে তো গাড়ি চালানোই সম্ভব না, কারণ ওই যে বিভিন্ন গাড়ি আপনার আশপাশ দিয়ে যখন চলবে তখন আপনার গাড়ির ভিতরে এসে ওগুলা ছিটা লাগবে, কাদা মাটির ছিটা লাগবে, কাদা বরফের। তো আপনাকে প্রতি মুহূর্ত ওই আপনার উইন্ডশিল্ডটাকে ক্লিন করতে হবে। সো আপনার গাড়ির ভিতরে পর্যাপ্ত একদম ফুললি লোডেড যেন উইন্ডশিল্ড ওয়াটার থাকে, যেটা -30 বা -40-র হবে, ব্লু কালার এবং পিঙ্ক কালারের পাওয়া যায়। তো এই জিনিসটা মাস্ট বি রাখবেন। একটা জিনিস হচ্ছে আপনার গাড়ির ভিতরে অবশ্যই পর্যাপ্ত অয়েল রাখবেন, মানে অয়েল গাড়ি একদম ফুল। তো আপনার গাড়ির ট্যাঙ্ক যদি একদম ফুল মানে অয়েল থাকে, তাহলে যে সুবিধাটা হচ্ছে আপনার গাড়ি যে কোনো সময় যদি স্টপ হয়ে যায়, কোথাও যদি আপনি স্টাক হয়ে যান স্নোর ভিতরে, হাইওয়ের ভিতরে, হ্যাঁ, তখন যদি আপনি গাড়িতে তেল পর্যাপ্ত না থাকে এবং আপনি টোর জন্য কল করলেন এবং সেই গাড়ি আসতে অনেক সময় লাগলো, জ্যাম আছে বা সামথিং, ওয়েদার খুব বাজে, তো এমন ঠান্ডা, ওই ঠান্ডার ভিতরে আপনি যদি গাড়ির তেল যদি ঠিক মতো না থাকে, পর্যাপ্ত তেল না থাকে, তাহলে আপনি হিটিং ছেড়ে গাড়ির ভিতরে যে বসে থাকবেন সেটা হয়তোবা আপনি পারবেন না। আর সেই না পারার কারণে আপনার যে ঠান্ডা লাগবে, ওই ঠান্ডায় আপনি একদম জমে বরফ হয়ে যাবেন। সো মেক শিওর করতে হবে অলওয়েজ গাড়ির ভিতরে যেন মিনিমাম বা ম্যাক্সিমাম, অ্যাকচুয়ালি মিনিমাম না, ম্যাক্সিমাম অ্যাকচুয়ালি যেন তেল ভরা থাকে। আর হচ্ছে এগুলাই মোটামুটি টুলস, আর এর চেয়ে বেশি আর কিছু আর গাড়ির ভিতরে ওই সময় মানে শীতের জন্য আর রাখার কিচ্ছু নাই, ভিতরে থাকে। তো এই জিনিসগুলো রাখলেই মোটামুটি আপনি সার্ভাইভ করতে পারবেন। বাকি হচ্ছে আর কি, গাড়ি ড্রাইভ করার কথা তো বললামই। সব সময় খেয়াল রাখতে হবে গাড়ি স্পিড কখনোই হাই করা যাবে না। গাড়িকে আগে থাকতেই প্রিপারেশন নিতে হবে। যদি আপনি দেখেন সিগন্যাল আসছে, সামনে রেড সিগন্যাল আসতেছে, তো আপনাকে আগে থাকতেই মানে সিগন্যালের কাছে যে হার্ড ব্রেক করবেন এরকম করলে কিন্তু আপনি স্কিড করে সিগন্যাল ক্রস করে চলে যাবেন বা কাউকে আপনি হিট করবেন। সো আপনাকে আগে থাকতেই প্রিপারেশন নিতে হবে যে হ্যাঁ, সামনে সিগন্যাল পড়তেছে, সো আমি আস্তে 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 যেন সিগন্যালের কাছে যেতে পারি। ব্রেক করা যাবে না, বারবার ব্রেক করা যাবে না, হার্ড ব্রেক করা যাবে না। গাড়িকে গাড়ি নিজের মতো করে আস্তে আস্তে স্লো করে তারপরে যেয়ে আপনার থামতে হবে। ইয়েলো যখন দেখবেন, লাইট রেড হওয়ার আগে তো ইয়েলো হয়, তো ইয়েলো দেখলে আপনি কখনোই এই উইন্টারের ভিতরে স্নোর ভিতরে ইয়েলো ক্রস করে চলে যাবেন এরকম চিন্তাই করেন না। এরকম ট্রাই করলেই আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট করবেন। ইয়েলো হইলে তো অবশ্যই আপনি থামাই ফেলবেন। আর ইয়েলো হওয়ার আগে আমাদের এখানে তো ওই যে কাউন্টিং হয়, 1 2 3 4 করে এইভাবে কাউন্টিং হতে থাকে সিগনালে। তো আগে থাকতে যদি ওইটা দেখতে পান, তাহলে আপনি যদি বুঝতে পারেন যে না আমার এখন যাওয়া আর ঠিক হবে না, তাহলে আপনি আস্তে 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 আগে থেকেই আপনাকে গাড়িটা স্লো করতে হবে। গাড়ি চালানোর সময় ভুম করে গাড়ি স্পিড তুলবেন না, কারণ ভুম করে স্পিড তুললেই তখন করে এইভাবে আপনার গাড়ির চাকা স্কিড করতে থাকবে স্নোর ভিতরে। আস্তে আস্তে গাড়ির স্পিড তুলবেন এবং গাড়িকে যখন থামাবেন তখনও আস্তে আস্তে স্লোলি স্লোলি বারবার ব্রেক করবেন আর গাড়ির স্টিয়ারিং খালি ঘুরাবেন, দেখবেন যে গাড়ি এভাবে চরকির মতো ঘুরতেছে। সো বি কেয়ারফুল, কোনো স্পিড আপ করা যাবে না, স্লোলি গাড়ি স্পিড তুলতে হবে এবং স্লোলি ব্রেক করতে হবে। আগে থেকে আপনার ডিস্টেন্স, আপনার সামনের গাড়ি, হাইওয়েতে গাড়ি চালাচ্ছেন বা লোকালে গাড়ি চালাচ্ছেন, আপনার সামনের গাড়ি আপনার কাছ থেকে যেন একটা মোটামুটি ডিস্টেন্সে থাকে, একটা নিরাপদ ডিস্টেন্সে থাকে। আপনি একদম ক্লোজলি, আমরা সামারে বা নর্মাল টাইমে যেমন গাড়ি তো প্রায় ক্লোজ রেখেই আমরা স্টপ করি, কিন্তু উইন্টারে বা স্নো টাইমে আপনাকে একটা ডিস্টেন্স মেনটেন করে তারপর রাখতে হবে। আপনি যেন সেফ ডিস্টেন্সে থাকেন, যেন ধুম করে যে গাড়িতে হিট না করেন। একটা কথা মনে রাখেন, আপনি একটা গাড়িতে হিট করে দিবেন, স্নো স্কিড হয়েছে এই সেই, এগুলো বলে আর কোনো লাভ নেই। তখন আপনি একটা ভেজালে পড়ে যাবেন। আপনি জবে যাচ্ছেন, দিলেন একটা গাড়িরে মেরে, আপনার জব সেদিন সারাদিনের জবটাই শেষ, কাজই শেষ, পয়সাও লস, এদিক দিয়ে নানান হাঙ্গামার ভিতরে পড়বেন। সো বি কেয়ারফুল থাকা লাগবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, যতটুকু সম্ভব মানে এগুলা এড়ানো যায়, অ্যাক্সিডেন্ট এড়ানো যায়। কেয়ারফুল থাকলেই একমাত্র এটা সম্ভব। আর বাকি যা আমি টুলসগুলা বলছি সেগুলা যদি সঙ্গে থাকে তো ইনশাল্লাহ আশা করি যে আপনারা এই উইন্টারে ভালোভাবে গাড়ি চালাতে পারবেন। এরপরও যদি কিছু সমস্যা হয় সেগুলো আপনি আপনার ব্রেন দিয়ে আর বাস্তব অভিজ্ঞতা দিয়ে আপনি সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করবেন। তো আজকের ভিডিও আর লম্বা করতেছি না, অনেক বড় লম্বা ভিডিও হয়ে যায় আমার অলওয়েজ। কানাডা নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে, যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওতে একটা লাইক দিয়েন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমি খুবই ছোট একজন ইউটিউবার, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কানাডা ভিত্তিক নিউ কামারদের জন্য, অ্যাকচুয়ালি আমার ভিডিওর সব ইয়েগুলোই হচ্ছে নিউ কামারদের জন্য। তো আপনারা আমার ভিডিও দেখে যেন একটু হইলেও উপকারী হন, উপকৃত হন, এবং যদি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করেন। Thank you so much.